লোকসভা ভোটের মাঝে বিভিন্ন ইস্যুতে জেরবার একেবারে রাজ্য সরকার। একদিকে নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা পাচার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। তার মধ্যেই লোকসভা ভোটের আগে সন্দেশখালি কাণ্ড, নারী নির্যাতন, জমি কেড়ে নেওয়া, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়ি তৈরি করা, টাকা কেড়ে নেওয়া, চাষের জমি কেড়ে নিয়ে বিক্রি করে দেওয়া, লিজের টাকা না দেওয়া, একাধিক বিস্ফোরক সব অভিযোগ উঠেছে তৃণমূল নেতা শেখ শাহজাহান তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে। বিভিন্ন ইস্যুতে কিন্তু জেরবার লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি। দীর্ঘদিন ধরে উঠছে রাষ্ট্রপতি শাসনের দাবি, আর এই শাসন দাবি একেবারে সুপারিশ আকারে জমা পড়েছে সন্দেশখালী কাণ্ডের পর। সন্দেশখালীতে কেন্দ্রীয় টিম ঘুরে গিয়ে রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র দিয়েছেন রাষ্ট্রপতির কাছে। আর সম্প্রতি নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে ঢোল ফেটে গেছে রাজ্যে, কারণ একসাথে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। যে নির্দেশ সুপ্রিম কোর্ট ঘুরে এসে চলছিল বিচারপতি দেবাংশু বসাকের স্পেশাল ডিভিশন বেঞ্চে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ওপরই কিন্তু কাঁটা ছেঁড়া চলছিল এবং যা নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাক সেটা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর। কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 8,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, আর এখানে কিন্তু পুরো প্যানেলটাই বাতিল করে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। আর তারপর থেকেই কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি, রাজনীতির সমীকরণ কিন্তু বদলাতে চলেছে এমনই মনে করছেন রাজনৈতিক মহল। আর তার মধ্যেই কিন্তু এবার রাষ্ট্রপতি শাসনের দাবি আরও জোরালোভাবে উঠে গেল। অবিলম্বে রাষ্ট্রপতি শাসন চাই, এবারও মুখ খুললেন বিদ্বজনরা। যা বললেন তাতেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে চলছে 2024 সালের লোকসভা ভোট পর্ব। 19 এপ্রিল থেকে শুরু হয়েছে ভারতীয় নাগরিকদের ভোটদান। ইতিমধ্যেই ভোট হয়ে গেছে দেশের বেশ কিছু জায়গায়। 1 জুন পর্যন্ত চলবে বিভিন্ন দফার ভোট। 4 জুন জানা যাবে ফলাফল, জানা যাবে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে আগামী 5 বছরের জন্য। এই মুহূর্তে চায়ের দোকানে বিভিন্ন আড্ডায় বিষয়ে বাতাসে তাপমাত্রা কত এবং এই লোকসভা ভোট, খ্যাতনামীরাও এই নিয়ে অহরহ আলোচনা করে চলেছেন।
তাদের মধ্যে কেউ কেউ আবার বীতশ্রদ্ধ, বীভৎস বিরক্তি প্রকাশ করেছেন। চারিদিকের রাজনৈতিক ডামাডোল, রাজ্যের এবং দেশের চুরিচামারি, জালিয়াতি দেখে সব রাজনৈতিক দলের থেকেই আশা হারিয়েছেন তারা। বিরক্তি প্রকাশ করতে কুণ্ঠা প্রকাশ করছেন না অভিনেত্রী দোলন রায়, অভিনেতা খরাজ মুখোপাধ্যায় এবং ভাস্কর বন্দ্যোপাধ্যায়রা। তাদের বিরক্তি শোনা গেল TV9 বাংলার সংবাদ মাধ্যমের সামনে। TV9 Bangla মূলত দুটি বিষয়ে প্রশ্ন করেছিল এই খ্যাতনামীদের। প্রশ্ন এক, কি বিচার করে কোনো প্রার্থীকে ভোট দেন? প্রশ্ন দুই, ক্ষমতায় আসা নতুন সরকারের থেকে তাদের প্রত্যাশা কী হবে? চাঁচাছোলা উত্তর এসেছে দোলন, খরাজ এবং ভাস্করের থেকে। ভোট দিতে যেতে খুব ভয়। অভিনেতা খরাজ মুখোপাধ্যায় ধুয়ে সাফ করলেন আর বললেন, সত্যি বলতে কি ভোট দিতে যেতে আমার খুব ভয় লাগে জানেন। পান থেকে চুন খসলেই গুলি চালিয়ে দেয়। যুদ্ধকালীন একটা পরিস্থিতি তৈরি হয় চারপাশে। ভোট না অন্য কিছু, মনে হয় চোরের দায়ে ধরা পড়েছি। অনেকগুলো বছর আগে বাবার হাত ধরে ভোট দিতে যেতাম, একটা পরিচয়পত্র দেখালেই ভোট দিয়ে চলে আসতে পারতাম। এখন এত কড়াকড়ি, মেরে ডান্ডা করে দিই ঠান্ডা টাইপের একটা পরিস্থিতি ছিল না সেই সময়। এখন যদি সত্যিই কোথাও পান থেকে চুন খসে যায়, যার গুলি লাগার কথা তার লাগে না, অন্য কোনো নিরপরাধ মানুষ বেঘোরে প্রাণ হারায়। আমি কিন্তু বেশিরভাগ সময় ভোটই দিই না। আপনাদের প্রতিবেদনে সোজাসুজি লিখে দিন, খরাজ মুখোপাধ্যায় ভোট দিতে যেতে ভীষণ ভয় পান। ওরকম একটা গোলাগুলি পরিস্থিতির মধ্যে আমি ভোট দিতে যাব কেন বলুন তো? আমাদের দেশে রাষ্ট্রপতি শাসন তৈরি করে দেওয়া দরকার। রাস্তায় মিলিটারি ঘুরে বেড়াবে, সেটাই ভালো হবে, সব লাইনে চলে আসবে। ঠোঁটের আগায় বিতৃষ্ণা নিয়ে অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায় ফোঁস করে উঠলেন, আমি আর ভোট দিই না জানেন, আর যদি দিতে চাইও সেটা নোটাকে দিই। এছাড়া ভোট দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমি ভোট দেব না, যে পার্টি শাসনে আসুক না কেন আমি তার থেকে কোনো প্রত্যাশাই রাখি না। একটাই চাহিদা আমার, ভোট ফোট সব বন্ধ হয়ে যাক এই দেশে, ভারতে মিলিটারি শাসন তৈরি হোক। সবকটা দলই তো চোর, ফলে ভোট দেওয়ার কিছু নেই, সব চোর। একটা চোরের দেশে আমরা থাকছি, পোড়া দেশ। মিলিটারি শাসন তৈরি না হলে সব রসাতলে যাবে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে দোলন রায়ের কড়া জবাব। অনেক কথা বলতে ইচ্ছা করছে জানেন, কিন্তু সত্যি কথা বলতে আমি কুণ্ঠিত। আমার ভোট দিতে যেতেই ইচ্ছা করছে না। এর কারণ, আমি ভোট দেব রোদে দাঁড়িয়ে, আমার নাগরিকত্বের সাক্ষ্য দেব, তারপর যাকে ভোট দেব তিনি আমার জন্য কিছুই করবেন না, কিচ্ছুই হবে না আমার জন্য। এই বয়সে এসে এটাই আমার উপলব্ধি যে সত্যি কিছুই হয় না ভোট ফোট দিয়ে। সারমর্ম একটাই যে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ।
সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি, কংগ্রেস হোক, কেউ কিচ্ছু করে না সাধারণ মানুষের জন্য। যদিও বা কিছু ঘোষণা করে, সবই চুরি চামারি হয়ে তাদেরই পকেটে চলে যায়। ওই যে সকলে বলছেন না, ভোটের দিন মাংস ভাত খেয়ে বাড়িতে থেকো না, ভোটটা দিয়ে এসো, এটা নাগরিকত্বের অধিকার। হ্যাঁ, আমি আমার নাগরিকত্বের অধিকার প্রয়োগ করলাম। যাকে ভোট দিলাম তিনি 5 বছর ধরে চুরি করে গেলেন। তাই আমার ভোট দিতে যেতে ইচ্ছে করে না, একদমই ইচ্ছে করে না। হয়তো যাবো ভোট দিতে। আমি আবার ভোট দিতে গেলে আমার পাড়ায় খুবই উল্লাস হয়। সকলে প্রশ্ন করে আমি কেন ভোটে দাঁড়ালাম না, আমি দাঁড়ালে সকলে নাকি আমাকে ভোট দিতেন। কিন্তু আমি কোনো রাজনৈতিক দলের রং গায়ে মেখে লোকের জন্য কিছু করব না। করলে নিজের ক্ষমতায় নিজের রোজগারে যতটা দরকার ততটাই করব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি বৃদ্ধজনেদের। ভাস্কর ব্যানার্জি, খরাজ মুখোপাধ্যায়, দোলন রায় একে একে মুখ খুলতে শুরু করেছেন। গোটা দেশে রাষ্ট্রপতি শাসন জারি হোক, যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ। সব কটা চোর, কেউ কারোর জন্য কিচ্ছু করবে না, ভোট ফোট দিয়ে কিছুই হয় না। যা কিছু ঘোষণা হবে, ঘোষণা করবে সরকার, সবটাই চুরি চামারি করে ওদের পকেটেই ঢুকে যাবে। এমনই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটালেন এই বৃদ্ধজনরা। আগামী দিনে কী হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।